হালকা একটু বৃষ্টি হইতে আছে, ঢাকার উদ্দেশ্যে যাবে তিন তিনটি লঞ্চ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তা বরিশাল থেকে নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে আছে এম খান সাত। এম খান সাতের সাথে আরও দুইটি লঞ্চ আছে। মোট কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে তিন তিনটি লঞ্চ আছে। পারাবাত বারো, পারাবাত বারো আছে, এম খান সাত আছে, আর ওই সাইড আছে সুরভি সাত। এখন থেকে প্রতিদিনই প্রায় তিনটা করে লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যায়। আরেকটি লঞ্চ আসে, সেটা হলো আপনার ঝালকাঠি থেকে সাইরা আসে, এখান থেকে যাত্রী নিয়ে কিন্তু ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যায়। ওইটা প্রতিদিনই আপনার সাতটা সাড়ে সাতটা বাজে আজ আসে, এখান থেকে কিন্তু আবার নয়টা বাজার আগেই চলে যায়। আর এই হলো সুরভি সাত, পারাবাত বারো। তাই চলুন একটু বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় সেই লঞ্চের একটু কাছে যাব। এই মুহূর্তে আছি বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় সেই লঞ্চেরই কাছে। এখান থেকে কিন্তু প্রতি ঘন্টায় কিন্তু বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে লঞ্চ যায়। অলরেডি কিন্তু তাদের টাইম হয়ে গেছে। ভোলার উদ্দেশ্যে ছাড়ার জন্য যে লঞ্চগুলো প্রস্তুত ছিল আর সেই লঞ্চে কিন্তু দু এক মিনিটের ভিতরেই কিন্তু ছেড়ে দিব। হালকা একটু বৃষ্টি হইতে আছে, আকাশে একটু মেঘও আছে।